দীর্ঘ অপেক্ষার অবসান, চারিদিকে সাজো সাজো রব। ayodhya নগরী সেজে উঠেছে আলোয়। আজ বাইশে জানুয়ারি ram mandir উদ্বোধনের দিন। বহু ঝামেলা পেরিয়ে অবশেষে ram mandir উদ্বোধন হলো ayodhya য়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে এই মুহূর্তের ছবি। দুপুর বারোটা পাঁচ মিনিট নাগাদ রামলালার মূর্তি নিয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রামলালাকে যে রূপোর মুকুট পরানো হবে তা নিয়ে আসেন প্রধানমন্ত্রী নিজেই। শুরু হয় প্রাণ প্রতিষ্ঠার আচার অনুষ্ঠান। সোনার মুদ্রা দিয়ে মূর্তিতে প্রধানমন্ত্রী নিজেই প্রাণ প্রতিষ্ঠা করবেন। মন্দির উদ্বোধনে ব্যবহার করা হবে বিভিন্ন জায়গার নদীর জল। রাজস্থান থেকে আসা ঘি দিয়েই হবে রামলালার প্রথম আরতি। সারা দেশের মানুষ নবনির্মিত ram mandir দেখার জন্য মিলিত হয়েছেন আজ এক জায়গায়। বিনোদন থেকে রাজনীতি, এছাড়াও বিভিন্ন ক্ষেত্রের খ্যাতনামা ব্যক্তিরা উপস্থিত হয়েছেন নবনির্মিত কৃষ্ণশিলার রামলালাকে দর্শন করতে। রতন টাটা থেকে মুকেশ আম্বানি, অমিতাভ বচ্চন থেকে রণবীর কাপুর, মহেন্দ্র সিং ধোনি সবাই উপস্থিত হয়েছেন ram mandir-এ। এছাড়াও সারা দেশের বিভিন্ন প্রান্তের মানুষ জমা হয়েছেন ayodhya য়। শুধু দেশ নয়, বিদেশের মানুষরাও যোগ দিয়েছেন এই উৎসবে। অস্ট্রেলিয়া, নাইজেরিয়া বিভিন্ন জায়গা থেকে এসেছেন রামলালাকে দেখার জন্য। সঙ্গে এনেছেন নানান উপহারও। ayodhya য় নির্মিত ram mandir-এর আয়ু এক হাজার বছরেরও বেশি। ভূমিকম্পেও নড়বে না ram mandir-এর ভিত, এমনটাই দাবি নির্মাণকারীদের। ram mandir-এর মোট দরজার সংখ্যা বারোটি। ধ্বজার নিচে থাকবে গর্ভগৃহ, সেখানেই অধিষ্ঠিত রামলালা। এই মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে হনুমান মন্দিরও। রামলালাকে স্বাগত জানাতে সেজে উঠেছে ayodhya.